বন্ধুরা, পা দিয়ে ফুটবল মেরে ফুটবল ফালানোর এক কঠিন চ্যালেঞ্জ। আজকে যিনি ফুটবল দিয়ে এই পাঁচটি ফুটবলের মধ্যে যে কটি ফুটবল ফেলাতে পারবে, তিনি সেই কয়টি কিন্তু বেলুন ফুটাবেন। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি বল মারবেন। এক, এক। সাবাস! একটি বল দিয়ে তিনটি ফুটবল ফেলিয়েছেন, আপনি ফুটাবেন তিনটি বেলুন। এক, দুই, তিন। সাবাস! এক বল মেরে চারটি বল ফেলে দিয়ে বেলুন ফাটাবেন চারটি। এক, দুই, তিন, চার। দুই।
এক, দুই।
সাবাস! দুইটি বল।
এক, দুই।
দুই।
এক, দুই।
এক, দুই, তিন, চার। সাবাস!
এক, দুই, তিন, চার।
এক।
এক।
সাবাস! তিনটি বল ফেলিয়েছেন, বেলুন ফাটাবেন তিনটি। এক, দুই, তিন। সুন্দর, তিনটি বল পড়ে গিয়েছে। এক, দুই, তিন। সাবাস! আপনি কিন্তু একটি বল দিয়ে পাঁচ পাঁচটি বল ফেলেছেন, বেলুন ফুটাবেন পাঁচটি।
এক, দুই, তিন, চার, পাঁচ।
সুন্দর। দুই। এক, দুই। এই খেলায় বিজয়ী হতে হলে আপনাকে একটি বল দিয়ে একটি বলই ফেলাতে হবে। চেষ্টা করবেন একটি বল দিয়ে একটি বল ফেলানোর। মারেন, দেখা যাক পারে কি না। মিস। এক, দুই, তিন, চার। চারটি বল পড়েছে। সুন্দর। এক, দুই, তিন, চার। বল মারেন। সাবাস, সুন্দর। উনি কিন্তু খেলায় অনেক পারদর্শী ছিলেন ছোটবেলায়, এই জন্য একটি বল দিয়ে পাঁচটির মধ্যে একটি বল ফাটিয়ে এ হয়ে গেলেন আজকের খেলার বিজয়ী। আর বিজয়ী হিসেবে পেয়ে যাচ্ছেন একটি প্লাস্টিকের গামলা, সাথে থাকছে দুই প্যাকেট আটা, দুই প্যাকেট লবণ, একটি সয়াবিন তেলের বোতল। আপু, খেলাটি কেমন লাগলো? আর সাথে রয়েছে সান্ত্বনা হিসাবে এক প্যাকেট লবণ আর এক প্যাকেট আটা। এবার আপনারা খেলবেন, চলে আসেন আপনারা। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে পা দিয়ে বল মারবেন।
সাবাস, তিনটি বল পড়ে গিয়েছে। এক, দুই, তিন। সাবাস, চাচি ফেলেছেন তিনটি বল।
এক, দুই, তিন।
সুন্দর। আপু ফেলেছেন দুইটি বল। এক, দুই। একটি বল ফেলেছেন চাচি, ফুটাবেন একটি বেলুন। দুই। দুই, দুই।
এক, দুই।
সাবাস, আপুর পায়ের কিন্তু অনেক শক্তি। এক বলে দুইটি বল ফেলেছেন, ফুটাবেন দুইটি বেলুন। দুই।
এক, দুই।
দুই।
এক, দুই।
দুই, তিন। এক, দুই, তিন। দুই।
এক, দুই।
দুই।
এক, দুই।
সাবাস, তিন। এক, দুই, তিন। তিন। এক, দুই, তিন। আপু, আপনি যদি এক বলে চারটি বল ফেলাতে পারেন, তাহলেই কিন্তু হয়ে যাবেন এই খেলার বিজয়ী। চেষ্টা করেন একটি বল দিয়ে যেন চারটি বল পড়ে। সাবাস, দুই। এক, দুই। চাচিরও পয়েন্ট লাগবে 4। আপনি যদি এক বলে চারটি বল ফেলাতে পারেন, তাহলে হয়ে যাবেন আপনি বিজয়ী। চেষ্টা করবেন, টার্গেট করে মারেন। এক। এক। অল্পের জন্য কিন্তু তিনি শেষ করতে পারলেন না। তার পয়েন্ট হলো 2। এক, দুই। সাবাস, মনে হচ্ছে যে আপু জাতীয় দলে খেলেন। চলে আসেন আপু, আজকের খেলা আপনি হয়ে গেছেন বিজয়ী। আর আপনি পাচ্ছেন 2 কেজি আটা, 2 কেজি লবণ, একটি সয়াবিন তেলের বোতল আর একটি প্লাস্টিকের গামলা। চাচির জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার।